মা,
হ্যাঁ বল।
এই তো রাঙামতি এখানেই আছে। রাঙামতি, এটা ধরো,
এটা কি রে?
এর মধ্যে সব ডায়েট করার ফুডস আছে, যেমন ফল, ড্রাই ফ্রুটস, প্রোটিন সাপ্লিমেন্টস, এই সব কিছু এখন থেকে তোমাকে নিয়ম মেনে খেতে হবে। আর কোনটা কখন খেতে হবে আমি সবটা তোমাকে বুঝিয়ে দিচ্ছি, চলো।
বাবা, কত কি এনেছিস রে!
শোন রাঙা, খেলার লড়াইয়ে ডায়েট, প্রপার ডায়েট মাস্ট, বুঝেছিস? ভুলে যাস না, সামনেই কিন্তু ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ।
কিন্তু এই এত সব কিছু আমাকে এখন খেতে হবে? আমি তো দুবেলা পেট পুড়ে ভাতটা খেয়ে খুব ভালো তীর চালাইতাম রে মা। আমার নিশানা কি কখনো ভুল হয়েছে তুই বলতো? উড়ন বাবু, এত সবকিছু খাওয়ার কি দরকার তো আছে বলতো?
দরকার আছে, আগে যা যা করেছো এখন থেকে সেগুলো করা যাবে না, কি তাই তোমা? আর দুবেলা করে ভাত খেলে কিন্তু তুমি মোটা হয়ে যাবে। এতে হাসার কি আছে আমি বুঝতে পারলাম না। তুমি বুঝতে পারছো তো, তোমার ওয়েট বেড়ে গেলে তোমার শরীরে এনার্জি কমে যাবে, শরীরে লেথার্জি চলে আসবে, তুমি ঠিক করে খেলতে পারবে না। You have to be focused.
আমার দিকে তাকিয়ে কোনো লাভ নেই, আমি কিছু বলবো না। যা বলার তোমার বর বলে দিয়েছে, সব দায়িত্ব সে নিয়ে নিয়েছে, আমি কিছু বলবো না, নবারুণও কিছু বলবে না, তাই না নবারুণ?
তো কিচ্ছু বলবি না
লা বলবো ক্লা।
বড়বাবু?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।